সাকিব ক্রাটটাল।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। এলন করাত।
দেখছ হে বেটা, তরে গেছি করাত দিতে, তুই হাতুর দিলি কে? করাত ল।
এইটা মনে হয় করাত, এই লন করাত।
হালার ফালায় মাটা মানছে একটা দিন ধরে কোনো কিছুর নাম জানোস না বেটা, এক সপ্তাহ ধরে কাজ করস।
উস্তাদ, আপনি কি আমার এইগুলোর নাম শিখাইছেন?
রাখ, তরে আজকে সব যন্ত্রের নাম শিখামু, ঠিক আছে? আইসস এক সপ্তাহ ধরে কোনো কিছুর নাম জানোস না, খালি গেমস খেলস। আচ্ছা ঠিক আছে, আজকে রাইতে তরে সব যন্ত্রের নাম শিখাই দিমু, ঠিক আছে? এখন যা করারটা ল, যেটা দিয়ে এমনি এমনি কাটে।
ও বুঝছি, এটা তো আমার আগে কইলেই হইতো। দেখেন এইটা নি।
এই যে এইটা হইলো করাত, এইটা হইলো আতুর, এটা হইলো মাটাম, এটা বাটাল।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
বন্ধু কালাসান।
এই এই ছেলে, এদিকে আসো।
কি হলো আবার? কি ভাই?
তুমি মুসলমান না?
হ, আমি তো মুসলমান।
এক মুসলমান মুসলমানকে দেখলে সালাম দিতে হয়, তুমি সালাম দিলা নাকে?
সালাম দেওয়া লাগবো?
হ্যাঁ, অবশ্যই সালাম দিতে হয়। এক মুসলমান এক মুসলমানের যদি সালাম দেয় তাহলে 90% সোয়াব পাওয়া যায়, আর যে সালামটা গ্রহণ করে সে 10% পায়। তাহলে বলো তো কার লাভ বেশি?
যে সালাম দেয় তার লাভ বেশি।
তাহলে তুমি এখন থেকে কি করবা?
আমার সালাম দিতে হবে। তাহলে আপনারে দিয়ে শুরু করি।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবার তাহলে ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ
ঠিক আছে।
এই রে পেটটা দিয়ে কামড় মারছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কি করি কি করি, যার জঙ্গলে যাই, আর পারতে আসি না রে। দূর, বেশি দূরে যাইতে পারব না, রিয়ানে বইয়া পড়ি।
এই তো একজন পাইছি। ভাই আসসালামু আলাইকুম।
আরে বেটা সালাম দেয় না, সময় পাইলি না। সর, আমি একদা আছি, সর।
যাক আমার সালাম আমি দিছি। একটু সরা, সোজা করে ধর, আর একটু সরা, এদিকে এদিকে, ডাইন দিকে একটু সরা, সোজা ধর, টাইট করে ধরিস।
এই রে ছুটটা গেল।
এই বেটা সুতাটা ঠিক মতো ধরতে পারস না?
বস ভুল করে ছুটটা গেছে।
ধর, ভালো করে ধর। আরে এই বেটা এইভাবে তোরে ধরতে কইছি?
তাইলে কিভাবে ধরবো?
রাখ, কিভাবে ধরবো তোরে দেখাইতাছি।
ওরে বাবা রে, পলাই আনলে আজকে গেছি।
আরে ভাই কি কন না কন, ফুটপাতের মধ্যে ডাইকা ডাইকা বেচে 10 টাকা 15 টাকা করে, আর আপনি কি কন না কন, এলাকার মধ্যে ভাবলাম নতুন দোকান দিছেন, এ লেগে আসলাম যে দেখি কম টম পাই কিনা। আর আপনি যে কথা কইতাছেন ভাই, 20 টাকার উপরে এটি হয় না।
হুর মিয়া, ফাইজলামি করতে আইছেন মিয়া সকালবেলা সকালে। 200 টাকার খাবার আপনি 20 টাকা এখন? হ্যাঁ
ভাই অত কিছু বুঝি না, আপনার ভালো লাগলে দিবেন, না লাগলে না কয়ে দিবেন, তা অত তর্ক করার কি আছে মিয়া? আমরা কাস্টমার, আপনাদের লোক কি? আপনারা লোক কি রে ধারে পায়ে লাত্তি মেরে সরাই দেন না, ফাজলামি করেন মিয়া।
আপনি কাস্টমার ঠিক আছে, আপনি যেই দাম কইছেন এই দামে ফুটপাতেও বিক্রি করে না, আমার জানা আছে।
বুঝছি ভাই, আনতে পারলাম না। ভাই 20 টাকায় দিলে দেন, না দিলে নাই।
ভাই তুই যা তো হেন থেকে যা, তুই আমার মন মেজাজ গরম করাইস না, যা হেন থেকে। তুই 200 টাকার কাবার 20 টাকা কস, আমি মাগনা আনছি এটি, যা ভাগ হেন থেকে, যা যা। ভাই দেখ তোর কাছে মাপ চাই, তুই হেন থেকে যা কইতাছি ভাই, নাইলে মাথা মুতা আমার এমনি নষ্ট আছে না, কোন সময় হাত উইটা যায়। যা তুই হেন থেকে যা। আরে বেটা যাস না কে, নাইলে কিন্তু দিমু। যা ভাগ।
ভাগাই দিলে না, এটা প্রতিশোধ আমি নিয়ে আই ছাড়মু।
কই থেকে পাগল ছাগল আহে, সকালবেলা সকালে আমার মাথাটা নষ্ট করে আলাইলো।